সোশ্যাল মিডিয়াতে দেখলাম কোন এক বাউল শিল্পী সে সূরা আন-নাসকে নিয়ে ব্যঙ্গ করেছে। যদিও অনেকে তাদের মুসলমান বলে দাবি করে, কিন্তু যখন কোনো ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যখন কোনো ব্যক্তি কোরআন নিয়ে কটূক্তি করে, যখন কোনো ব্যক্তি নবীকে নিয়ে কটূক্তি করে, তখন সে আর মুসলমান থাকে না। আর এদের পক্ষ নিয়ে যারা সাফাই গায়, ওয়াজ মাহফিলে এসে ভোট চায়, আপনাদের কাছে তাদের ইমানদার মনে করেন, আপনারা তাদেরকে পরহেজগার মনে করেন, আপনারা তাদেরকে 5000 টাকা পাওয়ার জন্য নম নম করেন। এটা নির্লজ্জ বেহায়াপনা ছাড়া আর কিছুই না। তার মানে জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হওয়ার যে স্তরগুলো আছে, এই স্তরের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে আমাদের এই নামধারী টুপিধারীওয়ালা মানুষগুলা এদের পিছনে দৌড়াতে দৌড়াতে। অথচ কোরআনের অবমাননা করে, হাদিসের অবমাননা করে, আল্লাহর অবমাননা করে, রাসূলের অবমাননা করে, আর তাদের পক্ষ নেয় যারা বলে সূরা আন-নাস, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে বলেছেন, রব্বুন নাস, আল্লাহ নাচতে বলেছেন, মালিকিন নাস, আল্লাহ নাচতে বলেছেন, ইলাহিন নাস, আল্লাহ নাকি নাচতে বলেছেন। যারা এই ধরনের কথাবার্তাগুলো বলে, এদেরকে মুসলমান মনে করে, আবার এদেরকে প্রোটেকশন দেয়, আবার এদের পক্ষে সাফাই গায়, তারা আবার আপনাদের নেতা। তার মানে মুসলমানিত্ব বোধ নিজেরও নাই, নিজের আত্মসম্মান বোধ হয় আজকে আমাদের নাই। মানে মানুষের মানবিকতা আজকে কোথায়, কোন নিম্ন পর্যায়ে চলে গিয়েছে, এটা সে নিজেও বুঝে না, সে নিজেও জানে না। আর এদেরকে কেন্দ্র করে সমাজে আবার বিভিন্ন আইন তৈরি হয়। এদেরকে কেন্দ্র করে যদি কেউ বলে, তাদের নামে হামলা মামলা হয়, তাহলে তারা কয় নম্বর শ্রেণীর নোংরা মুসলমান আপনি চিন্তা করেন।